আর এমন একটা দেশ যদি আমরা পাইতাম, আর এমন একটা দেশ যদি আমরা পাইতাম, আর থাকবে না দুর্নীতি, চুরি ছিনতাই ডাকাতি, থাকবে না দুর্নীতি, চুরি ছিনতাই ডাকাতি, আর ঘুষ নেয়া দেওয়ার মতো অবৈধ কাজ। এমন একটা দেশ যদি আমরা পাইতাম, এমন একটা দেশ যদি আমরা পাইতাম। মদ গাঁজা জুয়া তাস থাকবে না, তামুকের চাষ, অন্য রাষ্ট্র থেকে থাকবে না ক্রয় করার ব্যবস্থা। আর মদ গাঁজা জুয়া তাস থাকবে না, তামুকের চাষ, অন্য রাষ্ট্র থেকে থাকবে না ক্রয় করার ব্যবস্থা। আর সিন্ডিকেটের হাতে বেরি থাকবে ওরা শ্বশুর বাড়ি, আর সিন্ডিকেটের হাতে বেরি থাকবে ওরা শ্বশুর বাড়ি, বাজার নিয়ন্ত্রণ করবে সরকারি সেনায়। এমন একটা দেশ যদি আমরা পাইতাম, এমন একটা দেশ যদি আমরা পাইতাম। আর হিংসা বিদ্যা মারা মারি থাকবে না, আর খুনাখুনি, ছোটরা করিবে বড়দের সম্মান। আর হিংসা বিদ্যা মারা মারি থাকবে না, আর খুনাখুনি, ছোটরা করিবে বড়দের সম্মান। আমার ছেলে আমায় দেখে মানি লোকে মান দিবে, আর আমার ছেলে আমায় দেখে মানি লোকরে মান দিবে, আর জ্ঞানী লোকের কাছে যাইয়া লইব একটু জ্ঞান। এমন একটা দেশ যদি আমরা পাইতাম, এমন একটা দেশ যদি আমরা পাইতাম। আর রাস্তাঘাটে চলবে নারী, চলবে ওরা পর্দা করি, ধর্ষণ উঠে যাবে সোনার এই বাংলায়। আর রাস্তাঘাটে চলবে নারী, চলবে ওরা পর্দা করি, ধর্ষণ উঠে যাবে সোনার এই বাংলায়। আর যৌতুক সব তুলে দিয়ে উল্টো ছেলের পণ করিয়ে, আর যৌতুক সব তুলে দিয়ে উল্টো ছেলের পণ করিয়ে, তবেই টের পাইতো ওই ছেলেরই বাবা। এমন একটা দেশ যদি আমরা পাইতাম, এমন একটা দেশ যদি আমরা পাইতাম। থাকবে না দুর্নীতি, চুরি ছিনতাই ডাকাতি, থাকবে না দুর্নীতি, চুরি ছিনতাই ডাকাতি, ঘুষ নেয়া দেওয়ার মতো অবৈধ কাজ। এমন একটা দেশ যদি আমরা পাইতাম, এমন একটা দেশ যদি আমরা পাইতাম।
বাহ, খুব অসাধারণ হয়েছে। দর্শক, কমেন্টে আপনাদের মতামত জানাবেন। আমি Arif Heydar রয়েছি আপনাদের সঙ্গে। আমি চাই এই ওহাব ভাইয়ের যে প্রতিভা রয়েছে সেই প্রতিভা প্রত্যেকটা মানুষে দেখুক, আর ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে করে এই ওহাব ভাই দেশের মানুষকে দেখাই দিতে পারে তিনি এই পর্যন্ত ৪০০৯টি গান লিখেছে, তার ভিতরে এত সুন্দর প্রতিভা আছে যা শুনলে আপনারা অবাক হবেন। তো আমরা এই ওহাব ভাইয়ের কাছ থেকে প্রত্যেকটা আপডেট আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব।